আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে 40,000 শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আসছে। অর্থাৎ আপনারা যারা বহুদিন ধরে প্রতীক্ষায় আছেন যে কবে আবার প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগটি আসতে যাচ্ছে, তো তাদের জন্য খুবই খুশির সংবাদ। তো চলুন আমরা প্রতিবেদনটা বিস্তারিত পড়ি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 40,000 সহকারী শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। চলতি বছরেই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বর্তমানে প্রাথমিকের সহকারী শিক্ষক পদে প্রায় ৮,043টি শূন্যপদ রয়েছে। এ সংখ্যা প্রতিদিনই বাড়ছে। এছাড়া 30,000 সহকারী শিক্ষক প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন। ফলে সব মিলিয়ে প্রায় 40,000 সহকারী শিক্ষকের পদ শূন্য হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানান, 30,000 সহকারী শিক্ষকের পদোন্নতি সংক্রান্ত বিষয় আদালতে রয়েছে। এছাড়া ৮,০০০-এর বেশি পদ শূন্য রয়েছে। সহকারী শিক্ষকদের পদোন্নতি সংক্রান্ত জটিলতা নিরসন এবং নতুন নিয়োগ বিধিমালা বাস্তবায়নের পর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করছি চলতি বছরেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে। নতুন নিয়োগ বিধিমালায় কী ধরনের পরিবর্তন আসছে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান, মূলত নারী এবং পোষ্য কোটা বাতিলের প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন বিধিমালা এই মুহূর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে। প্রশাসনের মতামত পাওয়ার পরে সংক্রান্ত নীতিমালা জারি করা হবে। জানা যায় 2009 সালে একটি মামলার কারণে সারা দেশে পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষকের শূন্য পদ পূরণ বন্ধ হয়ে যায়। 2014 সালে মামলার নিষ্পত্তি হয়, কিন্তু একই বছর প্রধান শিক্ষকের পদ দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করা হয়। এতে ওই পদে নিয়োগ ও পদোন্নতির বিষয়টি চলে যায় বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধীনে। ফলে আবার বন্ধ হয়ে যায় পদোন্নতির মাধ্যমে শূন্য পদ পূরণ। পরে 2017 সালের 23শে মে থেকে প্রধান শিক্ষকের শূন্য পদে চলতি দায়িত্ব দেওয়া হয় সহকারী শিক্ষকদের। পরবর্তীতে নানা জটিলতা পেরিয়ে 2023 সালের 3রা আগস্ট লক্ষ্মীপুর জেলার 3 উপজেলার সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক পদে পদোন্নতি দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এর মধ্য দিয়ে শুরু হয় পদোন্নতি কার্যক্রম। একই বছরের 16 নভেম্বর পর্যন্ত পর্যায়ক্রমে 19 উপজেলায় 941 জন সহকারী শিক্ষক পদোন্নতি পান। এরপর 2024 সালের জানুয়ারিতে জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের 50% চাকরিকাল গণনা সংক্রান্ত মামলায় ফের আটকে যায় পদোন্নতি কার্যক্রম। এই সমস্যা সমাধান করে প্রায় 40,000 সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার।